দেখেন, কিছু কিছু মানুষে বলে সংস্কার করুক আগে, তারপর নির্বাচন। মানে সংস্কার পুলিশ যারা, এরা মনে করেন সিটিল এবং সাহসের দিক দিয়ে দুর্বলতা হয়ে গেছে 5 তারিখের পর, যার কারণে বলে সংস্কার আগে তারপর নির্বাচন। না, আমি বলি যে সংস্থা আরও 5 বছরে এবং 10 বছর হইবে না, সেই ক্ষেত্রে কি নির্বাচন হবে না? আমি বলি না, সেই ক্ষেত্রে নির্বাচন। কিন্তু আমি দেখেন, Sheikh Hasina 5 তারিখ যাবার পরে যে পুলিশ যারা সিটিল, যারা মাঠ পর্যায়ে যারা কাজ করতে আছে, এরা সাহস নিয়ে কাজ করতে আছে না। কারণ সেইটা আমি বুঝতে পারছি না। কারণ হলো এই যে শুনেছি ছাত্র আমজনতা যে মারা গেছে এবং পুলিশও মারা গেছে। একটা কথা আছে, রাজার আদেশ আর আমার যান শেষ। রাজাই আদেশ করছে আর পুলিশের যান শেষ। যে এখানে পাচ্ছে না পুলিশে আমজনতার হেল, না পাচ্ছে মনে করেন রাষ্ট্র ক্ষমতার হেল। সেই দিকটা পুলিশ একদম সাহসের দিকটা একদম কমে গেছে। তাই আমি সেই ক্ষেত্রে ইলেকশনের ব্যাপারে কিছু বলতে চাই যে স্থানীয় নির্বাচন আগে দিক, তারপর জাতীয় নির্বাচন দিক। কারণ স্থানীয় নির্বাচন এমন মানুষ আছে, সাধারণ মানুষ, আমজনতা, যে ইউনিয়ন পরিষদের একজন মেম্বার বা একজন চেয়ারম্যান বা একজন ভালো একটা ক্যান্ডিডেট দাঁড়াইবে, কিন্তু সে দলের না, সে নিরপেক্ষ মানুষ। সেই ক্ষেত্রে বলি, যদি স্থানীয় নির্বাচন দেয় হেলে মনে করেন যারা দলের একটা প্রভাব আসে, যেমন জাতীয় নির্বাচন দিলে একটা দলের একটা প্রভাব পায়। সেই ক্ষেত্রে বলি, যদি স্থানীয় নির্বাচন দেয় সেই ক্ষেত্রে জনতার এবং সাধারণ মানুষ, যে নিরপেক্ষ মানুষ আছে, যে ইলেকশন আসবে, তাদের জন্যে অনেক অনেক ভালো। কারণ তারা কোনো দলের সাপোর্ট লাগবে না, যে সাধারণ জনগণে যারা ভোট দিয়ে বানাইবে সেই হবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদের মেম্বার।